আসসালামু আলাইকুম। প্রায়ই দেখা যায় ফেসবুকের সেশন এক্সপায়ার্ড লেখাটি এসে ফেসবুক থেকে লগ আউট হয়ে যায়। এই সমস্যাটি হয়ে থাকে মূলত একাধিক পেজ ইউজ করার কারণে এবং অ্যাপসের স্টোরেজ বেশি হওয়ার কারণে। এই সমস্যাটি থেকে সমাধানের উপায় আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই ফেসবুকের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে কিছুক্ষণ ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এরকম একটি অপশন আসবে, এখানে অ্যাপ ইনফো অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশন আসবে। স্টোরেজ ইউজ অপশনে ক্লিক করে দিবেন। এখানে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক অ্যাপসটির স্টোরেজ কিন্তু one point two zero G B দেখাচ্ছে, যেটা অনেক বেশি। এখানে দুটি অপশন রয়েছে, ক্লিয়ার ডাটা এমনকি ক্লিয়ার কেস। তো আপনারা এখান থেকে দুটি ক্লিয়ার করে দিবেন। তো আমি ক্লিয়ার ডাটাতে ক্লিক করলাম, ডিলেট অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু স্টোরেজ ওয়ান পয়েন্ট ইলেভেন দেখাচ্ছে। তো আবারও ক্লিয়ার ডাটাতে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু ওয়ান জিবির নিচে চলে এসেছে, আটশো আশি এমবি। বেশ, এভাবেই কয়েকবার আপনারা ক্লিয়ার ডাটা ক্লিক করে ডিলিট করবেন, এমনকি আপনাদের স্টোরেজটি একটু কমিয়ে নেবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু one point two zero G B থেকে পাঁচশো ষাট এমবিতে চলে এসেছে। এখন অ্যাপ স্টোরেজটি কিন্তু অনেকটাই কমে এসেছে। তো এইভাবে আপনারা কতক্ষণ ক্লিয়ার ডাটাতে ক্লিক করে অ্যাপ স্টোরেজটি কমিয়ে দিবেন, তারপর ক্লিয়ার কেসে ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল করে উপরের দিকে গিয়ে ওপেনে ক্লিক করে দেবেন, তাহলে আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন হবে। এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর চালু করে রেখেছেন তাদের ক্ষেত্রে এখানে আরেকটু কাজ রয়েছে, ট্রাই অ্যানাদার ওয়ে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দুটি অপশন দেখতে পারতেছেন, notification another device and WhatsApp. যেই নাম্বারটি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাদের একটি ওটিপি কোড যাবে। তো আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার ওটিপি কোডটি কিন্তু চলে গেছে। তো আমি হোয়াটসঅ্যাপ থেকে আমার ওটিপি কোডটি দিয়ে দিলাম। ওটিপি কোডটি টাইপ করার পর আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপর আপনারা যে সমস্যাটি ফেস করতেছিলেন সেশন এক্সপায়ার্ড প্রবলেমটি, সেটি কিন্তু আর দেখাবে না। দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটিতে কিন্তু প্রবেশ করলাম। আগের যে সমস্যাটি ছিল সেশন এক্সপায়ার্ড প্রবলেমটি, এটি কিন্তু আর এখানে শো হচ্ছে না। মূলত এটাই হচ্ছে প্রসেস। এভাবে কিন্তু খুব সহজেই আপনারা এই সমস্যাটি সমাধান করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।